আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব মসজিদুল আব্বাসী, যেটা তাইফে অবস্থিত। মসজিদুল আব্বাসী মসজিদটা দেখানোর জন্য সম্পূর্ণ ভিডিওটা করবে ইনশাল্লাহ। অনেক বড় এক যেহেতু একটা মসজিদ, আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যকে একটু দেখানোর চেষ্টা করবেন। আমি সম্পূর্ণ মসজিদের চারিপাশ থেকে শুরু করে ভিতরে সব কিছু ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এটা সে মসজিদ আব্বাসী মসজিদ নামে পরিচিত, যেটা সৌদি আরবে পবিত্র তায়েব শহরে অবস্থিত। অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এবং তারা সালাত আদায় করছে দু রাকাত, সেই সাথে বসে তারা কোরআন তেলাওয়াত করছে। এটা সেই মসজিদ আব্বাসী মসজিদ, এটা একটা ভিতরের অংশ। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েদের জন্য পিছনে এক জায়গা করা আছে, তারাও সেখানে সালাত আদায় করছে। পাশাপাশি মেয়েদের এবং ছেলেদের জন্য আলাদা জায়গা করা আছে, ছেলেরাও নামাজ আদায় করছে। এটা হলো মসজিদের বাহিরের অংশ, এটা হলো মসজিদের বাহিরের অংশ। এখান থেকে বের হতে হয় এবং প্রবেশ করতে হয়, গেট সেটাকে বলা হয়। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। অনেক বড় মসজিদ, ভিতর অনেক জায়গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মসজিদুল আব্বাসী মসজিদ আব্বাসী মসজিদ নামে পরিচিত, যেটা সৌদি আরবে তায়েফে অবস্থিত, তায়েফ শহরে অবস্থিত মসজিদ আব্বাসী মসজিদ। মসজিদের পাশে আছে আব্বাসী তার কবর। মসজিদুল আব্বাসী মসজিদ আব্বাসী মসজিদ নামে পরিচিত, যেটা সৌদি আরবে তায়েফে অবস্থিত, তায়েফ শহরে অবস্থিত মসজিদ আব্বাসী মসজিদ। মসজিদের পাশে আছে আব্বাসী তার কবর।